আলহামদুলিল্লাহ, আমাদের মাছের প্রজেক্টের অবস্থা ভয়াবহ রূপ নিছে। এই যে ভিতরের পানি আর বাইরের পানির মধ্যে এক এত ব্যবধান নাই, এত পরিমাণ পানি বাড়ছে। দেখাই, মানে এই ক্ষেত্রের মধ্যেও পানি ভরে গেছে। এতটুকু জাল নেট দিছি সকালে আমরা, মনে হয় না রাতের বেলায় থাকবে নেট, মনে হয় এক হাত উপরে উঠে পড়বো নেটের। এই যে পানির অবস্থা সেম সেম হয়ে গেছে, বিলের পানি আর হচ্ছে পুকুরের পানি পুরা সেম সেম। দেখাই, আবার দইনসা বইনসা লাগাইয়া হাডার বা হয়ে আছে, এন্দা তো পার ভাঙ্গে গেছে। মানে আল্লাহ দিলে মাছ যেমন বড় হইতাছে, পানিও তেমন বাড়তাছে। আল্লাহ রে, এই পাইথন মাইথন আবার নি ভুয়া রইছে ফটো হাতাইয়া। এই সে মাছে খাবারের লেগা উতল পাতল হয়ে আছে। তারপরও কোন যায় না রাত্রের মধ্যে নেট এনে দিতে মনে হয়। আজকে হচ্ছে 25 তারিখ, ভয়াবহ অবস্থা। এই যে পানি একেবারে কাছে, বিলের পানি আর এটার পানি পুরা কাছাকাছি। তারপরে দেখি কি করা যায়, একটু সময় নিছি, তারপর পানি দেখছি একটু কমছে, এক গাব্বার মতো কমছে, পানি একটু কমছে। এই যে আমাদের পাইপ মনে একটু আগে পরিষ্কার করছে রহিমে। এই যে পাইপটা পানি একটু কমতে বোঝা গেছে। আছে দৌড়াদৌড়ি শুরু করছে আদারের লাইগা, কিন্তু আদার দেই দুই টাইম, সকালে আর বিকালে। এখন দুপুরের টাইমে কোনো আদার দিই না, কম। আজকে আন্দা সব ডুবে গেছে দেখে নৌকা নিয়ে আইছি। কিরে, প্রজেক্টের অবস্থা তো দুর্দশা হয়ে যাইতেছে।
ভাই আপনি তো এদিনকার বড় কথা কইলেছেন যে পানি উঠতো না।
কইছিলাম তো ইনশাল্লাহ পানি উঠতো না। এই পাশটা এই ক্ষেত পুরো আডু পানি ছিল, এখন কমছে। এই যে পরে এখান থেকে নেট দিছি, মাছ আদার লেগে শুরু করছে। পানি ওই যে বাড়িতারে ঢুকতে পারে, বাড়িতারে ঢুকতে পারে। রে সাইজ দেখো, এক একটা সাইজ বড়, একটা সাইজ আবার একটু ছোট। মানে ওই যে এক সাইড আদার দিছে সবসময়।
আমি লিমিট তো সরাইছি রে পুরো।
এক সাইডটা দিলে সকলে খাইতে।
এই পানির মধ্যে মাছ না পারলে কোন পানিতে পারবো?
এটা ওই পানি পাপ।
দেখি ওই রে কাতলারে উড় দিছে, কাতলা কাতলা।
এটা মনে হয় যে 6 কেজি।